দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারি, উত্তর আটলান্টিকের বরফ শীতল জলরাশিতে ভয়াবহ আগুন ধরে গেল Felicity Ace নামের এক বিশাল কার ক্যারিয়ারে। জাহাজটি জার্মানির এমডেন থেকে যুক্তরাষ্ট্রের দিকে যাচ্ছিল। বোঝাই ছিল প্রায় চার হাজার বিলাসবহুল গাড়ি। অডি, পোর্শে, বেন্টলি, ল্যাম্বরগিনি সব মিলিয়ে প্রায় চারশো থেকে পাঁচশো মিলিয়ন ডলারের মালামাল। পর্তুগিজ কর্তৃপক্ষ দ্রুতই বাইশ জন ক্রুকে নিরাপদে উদ্ধার করে, কিন্তু জাহাজটি দু সপ্তাহ ধরে আজোরেস দ্বীপপুঞ্জের কাছে ভাসতে থাকল। এক মার্চ দু জাহাজটিকে টেনে নেওয়ার চেষ্টা চলছিল, ঠিক তখনই সেটি হঠাৎ উল্টে যায় এবং ডুবে যায় মহাসাগরের তিন হাজার মিটার গভীরে। আর তার সঙ্গে ডুবে গেল সব গাড়িও। এই ঘটনা বিশ্বব্যাপী আলোড়ন তোলে। তার কারণ, এতে প্রকাশ পায় সমুদ্রে উচ্চমূল্যের গাড়ি এবং ইলেকট্রিক যানবাহনের ব্যাটারি পরিবহনের মধ্যে লুকিয়ে থাকা ভয়ঙ্কর ঝুঁকির ব্যাপারটিও। ভিডিওটি যদি ভালো লাগে, লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।